রাজধানীর কারওয়ান বাজারে চাঁদাবাজির বিরুদ্ধে ব্যবসায়ীদের মানববন্ধন। সেখানে দুই পক্ষের মধ্যে হামলার ঘটনা ঘটেছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে সেখানে পুলিশ ও সেনাবাহিনীর সদস্য মোতায়েন করা হয়েছে এখন। সোমবার উনত্রিশে ডিসেম্বর বেলা সোয়া এগারোটার দিকে কারওয়ান বাজার কিচেন মার্কেটের সামনে এই ঘটনা ঘটে। তেজগাঁও থানার পরিদর্শক আব্দুল হান্নান বিষয়টি নিশ্চিত করেছেন। ঘটনার পর থেকেই পুরো এলাকা থমথমে হয়ে আছে। ব্যবসায়ীরা জানান, যুবদলের বহিষ্কৃত নেতা আব্দুর রহমান দীর্ঘদিন ধরে তাদের কাছ থেকে চাঁদা আদায় করে আসছে। পাঁচই আগস্টের পর এই চাঁদাবাজি আরও বেড়ে যায় বলে অভিযোগ করেন তারা। এর প্রতিবাদে ব্যবসায়ীরা শান্তিপূর্ণ মানববন্ধনের আয়োজন করেন। মানববন্ধন চলাকালে আব্দুল রহমানের অনুসারীরা লাঠিসোঁটা নিয়ে সেখানে হামলা চালায়। ব্যবসায়ীদের দাবি, পুলিশের উপস্থিতিতে তাদের ওপর হামলা চালানো হয়েছে। তারা বলেন, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আব্দুর রহমানকে গ্রেপ্তার করা না হলে দোকানপাট বন্ধ করে রাস্তায় নামবেন তারা। ঘটনার পর ব্যবসায়ীরা একটি বিক্ষোভ মিছিল করেন। এ বিষয়ে পুলিশের পক্ষ থেকে জানানো হয়, মানববন্ধনের সময় আশেপাশে পুলিশ মোতায়েন ছিল। হঠাৎ কয়েকজন এসে ব্যানার কেড়ে নেওয়ার চেষ্টা করলে ধাক্কাধাক্কি শুরু হয়। পরে তা ধাওয়া-পাল্টা এবং শেষ পর্যন্ত মারামারিতে রূপ নেয়। বর্তমান পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে।